ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি সহ মোট ৮ দফা দাবিতে পৌরসভা অভিযান বিজেপির। মঙ্গলবার গঙ্গারামপুর পৌরসভায় অভিযান চালায় বিজেপি। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিনের এই অভিযান থেকে অবিলম্বে পৌরসভা এলাকার উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি তোলেন বিজেপি নেতৃত্বরা। প্রসঙ্গত, শহরের ফুটপাত দখলমুক্ত করতে গত কয়েকদিন আগে শহরে অভিযান চালায় পৌরসভা, যার ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। এমত অবস্থায় পুনর্বাসনের দাবি তোলেন ব্যবসায়ীরা। সেই দাবি জোরালো করে তুলতে বিজেপির পক্ষ থেকে পৌরসভা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন শুরুতেই কালীতলা থেকে বিজেপির পক্ষ থেকে বের করা হয় মিছিল। এরপর মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পৌরসভার সামনে এসে জমায়েত হয়। সেখানে এক পথসভার আয়োজন করা হয়। সেই সঙ্গে পাঁচজনের এক প্রতিনিধি দল ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাসের সাথে সাক্ষাৎ করে তাদের দাবিপত্র তুলে দেন। যদিও বিষয়গুলি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস।
গঙ্গারামপুরে পৌরসভায় হকার উচ্ছেদ হচ্ছে, হয়ে গেল। আমরা দেখলাম যে সব জায়গায় হকার উচ্ছেদ হলো, কিন্তু কালদিঘিতে হলো না। এটা আমরা মনে করলাম একটা বৈষম্য হয়েছে। উচ্ছেদ করলে সবাইকে করতে হবে, কেন কালদিঘিতে হবে না? তো সেটা আমরা বললাম। এবং এদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই হকার উচ্ছেদ করাটা ঠিক হয়নি, কারণ এরা খুবই গরিব মানুষ, অত্যন্ত দিন আনে দিন খায় মানুষ। তাদেরকে উচ্ছেদ করার ফলে বাড়িতে ওদের খাওয়া বন্ধ হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে মানুষদের। সেই মানুষগুলোর স্বার্থে আমরা বলতে এসেছি যে অবিলম্বে ওদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যারা হকার ছিল তাদের ব্যবসা করে খাওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পৌরসভাকে নিতে হবে দায়িত্ব।
শুধু কি হকার উচ্ছেদ নাকি অন্যান্য দাবি জানালেন?
আমরা তার সঙ্গে এসেছি, রাস্তাগুলো খারাপ গঙ্গারামপুরের, গঙ্গারামপুরের রাস্তাগুলো এত খারাপ। তো ওনারা বললেন যে আমরা নিয়েছি, কবে হবে, কবে হবে? বলছি যে আমরা 24টা রাস্তা নিয়েছি, কিন্তু কবে হবে? বহুদিন ধরে শুনছি 24 রাস্তা হবে, তো এই রাস্তাগুলো হচ্ছে না, সেই ব্যাপারে বলতে এসেছি। জল নিকাশি ব্যবস্থা সেটাও বন্ধ হয়ে গেছে গঙ্গারামপুরে, একদম বন্ধ হয়ে গেছে জল নিকাশি ব্যবস্থা। এই জল নিকাশি ব্যবস্থাটাকেও আমরা খুব তাড়াতাড়ি, ওই আবার হকারদের কাছে দোষটা পাচ্ছি, মানে পৌরসভার কোনো দোষ নেই, হকারদের উপর, হকারদের ওখানে বসে বলে জল নিকাশি করতে পারছে না। তা তুমি আগে কোথায় ছিলে? তুমি কেন দেখোনি যখন ওরা বসেছিল? তো এখন এই জায়গায় আমাদের বলা খুব তাড়াতাড়ি জল নিকাশি ব্যবস্থা না করলে মানুষের খুব অসুবিধা হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, সমস্যা হচ্ছে, জল ওভারফ্লো হয়ে যাচ্ছে, তাতে মানুষের খুব ক্ষতি হচ্ছে। এটা ব্যবস্থা করতে হবে। আর বড় পথবাতি আর শহরের আলো যেগুলো ছিল, নির্বাচনের পরে দেখলাম আমরা, যখন এখানে আমরা জিতলাম, তখন গঙ্গারামপুর পৌরসভায় লক্ষ্য করে দেখলাম পথবাতি এবং জল বন্ধ করে দিয়েছে। বললাম, এটা বৈষম্যমূলক কেন? কেন বন্ধ করবে? ইলেকশনে হার জিত থাকবে, কিন্তু তার বলে তুমি মানুষের খাওয়ার জল, সেটা তো আমার পয়সা নয়, পৌরসভার পয়সা নয়, জনগণের ট্যাক্সের পয়সা। পৌরসভা যদি বলে আমার পয়সা, তাহলে ভুল করছি। এমএলএ বলে যদি আমার পয়সা, আমি ভুল বলছি। এটা জনগণের ট্যাক্সের পয়সা। কেন তুমি বন্ধ করছো পথবাতি? কেন বন্ধ করছো তুমি জল? বন্ধ করতে পারো না। খুব তাড়াতাড়ি পথবাতি এবং জল তুমি সেটার ব্যবস্থা করো। এবং ওনারা বললেন যে আমরা খুব তাড়াতাড়ি এটা দেখছি।
তরফ থেকে যেটা ডেপুটেশন আজকে দেওয়া হলো, সেখানটায় গঙ্গারামপুরের বিধায়ক এসেছিলেন এবং ওনাদের নেতৃত্ব এসেছিলেন। তাদের দাবি হচ্ছে হকারদের পুনর্বাসনের ব্যাপারে। সেক্ষেত্রে আমরা ইতিপূর্বেই হকারদের পুনর্বাসনের ব্যাপারে চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা ব্যবস্থা নিয়েছি এবং চেয়ারম্যান আসলেই সেখানটায় আমরা কীভাবে পুনর্বাসন দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমরা করছি। আর এই এখানটায় যেহেতু সরকারি নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা যতটা পেরেছি সাধারণ মানুষ যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় এবং যাতে আমাদের যেটা সবথেকে বড় সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে আমাদের ড্রেনেজ সিস্টেম। সেই ড্রেনেজ সিস্টেমটা, তার উপরে সব কনস্ট্রাকশন করে সেই ড্রেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সেই ড্রেনগুলো উন্মুক্ত করার চেষ্টা করছি এবং অনেকাংশে আমরা উন্মুক্ত করেছি এবং আমাদের অভিযান চলছে এবং আগামী দিনেও চলবে। এর চেয়ে
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.